India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চালু হয়ে গেছে, তো এক এক দিন কিন্তু অনেকগুলো কোম্পানির রেজাল্ট আউট হচ্ছে। তো মোটামুটি যতটা পারছি ততটা কভার করার চেষ্টা করছি। RBL bank আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো আজকের দিনে দেখলে দেখা যায় মার্কেটে প্রেশার ছিল, প্রায় প্রতি কটা কোম্পানি বলেছে, এই কোম্পানিটাও 5.5%-এর মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন দেরি না করে তাড়াতাড়ি করে আমরা কোম্পানিটার রেজাল্টটা একটু দেখে নিই। অ্যাট ফার্স্ট দেখবো কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। কোম্পানি ডিভিডেন্ড রেকমেন্ড করেছে কত, 1 টাকা করে। তো ফাইনাল ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হবে এবং অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু আমরা রেকর্ড ডেট পাবো এবং তারপরে এই 1 টাকা করে ডিভিডেন্ডটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা স্ট্যান্ডার্ড লোন নাম্বার দেখবো, রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 3-24, এক বছর আগে 12-24, 3-25, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির কি করব, টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে 4,21,456, আগের কোয়ার্টারে 4,60,966, এই কোয়ার্টারে 4,47,560। তো ইয়ারলি ইনকাম সামান্য বেড়েছে, কোয়ার্টারলি দেখলে দেখা যাবে ইনকাম কিন্তু কমেছে। এবার খরচা, তো টোটাল এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে কোম্পানির এক্সপেন্ডিচার কী হয়েছে যে এক বছর আগে 3,32,000, আগের কোয়ার্টারে 3,61,000, এই কোয়ার্টারে 3,61,000। তো কোম্পানির ইনকাম কমেছে কোয়ার্টারলি, কিন্তু খরচা কোয়ার্টারলি বেড়েছে সামান্য, ইয়ারলি তো অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং PROFIT পাওয়া যায়। তো অপারেটিং PROFIT তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে 88,703, আগের কোয়ার্টারে 99,663, এই কোয়ার্টারে 86,119। তো 88,000টা 86 হয়েছে, ইয়ারলি কমেছে, কোয়ার্টারলিও কমেছে। তো কোম্পানির PROFIT যেটা অপারেটিং PROFIT সেটা কিন্তু খারাপ হয়েছে বলতে পারেন। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন PROFIT। তো PROFIT দেখলে দেখা যাবে net profit for the period, ট্যাক্সও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে যদি PROFIT দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে 35,264, আগের কোয়ার্টারে 32,000, সরি 3,263, এই কোয়ার্টারে 6,870। তো 35টা ইয়ারলি অনেকটা কমে গেছে, কোয়ার্টারলি দেখলে দেখা যাবে ডবল হয়েছে। তো কোম্পানির PROFIT একদম খুব বাজেভাবে পড়েছে। তো এই গেল PROFIT। এবার আমরা প্রভিশন এবং এনপিএটা দেখে নিই, তাহলে জিনিসটা আরও ভালো বুঝতে পারবো। তো প্রভিশন দেখলে দেখা যাবে, দেখুন প্রভিশন কি বলছে যে ব্যাংকটার এক বছর আগে প্রভিশন ছিল অনলি ফর 41,000, আগের কোয়ার্টারে 1,18,000, এই কোয়ার্টারে 78,514। তো প্রভিশন ইয়ারলি অনেকটা বেড়েছে। তো প্রভিশন সবসময় কিন্তু অপারেটিং PROFIT থেকে মাইনাস হবে। তো এই প্রভিশন মাইনাস হওয়ার জন্যে কিন্তু কোম্পানির PROFIT এরকম জায়গায় এসছে। তো প্রভিশন ইয়ারলি বেড়েছে। তো ব্যাংক মনে করছে যে এই টাকাটা ব্যাংকের কাছে এই কোয়ার্টারে আসবেই না। তো প্রভিশন বাড়া মানে যে কোনো ব্যাংকের জন্য কিন্তু খারাপ।
এবার আমরা কি দেখব? NPA, gross NPA. তো গ্রস এনপিএ দেখলে দেখাবে এনপিএটা কি নন পারফর্মিং অ্যাসেট, যে অ্যাসেটটা কোনো পারফর্মই করছে না। দেখলে দেখাবে 2,27,000, ব্যাপক একটা এনপিএ রয়েছে, যেটা আগের কোয়ার্টারে 2,70,000, এই কোয়ার্টারে 2,46,000, তো 2,27,000টা ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য কমেছে। তো যদি বলেন তাহলে ব্যাংকটার রেজাল্ট কিন্তু মোটেও ভালো হয়নি, যেখানে প্রভিশন বেড়েছে এবং এনপিও বেড়েছে, PROFIT অনেকটা কমেছে, মানে অনেকটা মিন্স প্রায় 80% মতন কিন্তু PROFIT পড়ে গেছে। তো মন্ডেতে ব্যাংকটার হালাত কিন্তু খারাপ হতে পারে, কারণ রেজাল্ট সবচেয়ে বাজে রেজাল্ট হয়েছে বলতে পারেন ব্যাংকিং সেক্টরে যতগুলো ব্যাংকের রেজাল্ট আমরা দেখেছি। Dr. lal path lab, এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে এই মার্কেটে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে 1.39%। তো এই কোম্পানিটার রেজাল্ট চলে এসছে, তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। এই কোয়ার্টার ডিসেম্বর কোয়ার্টার মানে আগের কোয়ার্টার এবং এক বছর আগে মার্চের কোয়ার্টার দেখলে দেখা যাবে সেলস অর্থাৎ রেভিনিউ 545, আগের কোয়ার্টারে 597, এই কোয়ার্টারে 603। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু রেভিনিউ বেড়েছে। খরচা 401 এক বছর আগে, আগের কোয়ার্টারে 443, 434। তো খরচা কিন্তু ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি 443টা 434 হয়েছে, কমেছে। তো আমরা যদি PROFIT দেখি তাহলে অপারেটিং PROFIT এক বছর আগে অনলি ফর 145, সেটা আগের কোয়ার্টারে 154, এই কোয়ার্টারে 169। তো এখানে অপারেটিং PROFIT কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো দেখিয়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন PROFIT, তো দেখলে দেখাবে কোম্পানিটা এক বছর আগে PROFIT ছিল, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢুকবে সেই প্রফিটটা অনলি ফর 86, আগের কোয়ার্টারে 98, এই কোয়ার্টারে কিন্তু ব্যাপক রেজাল্ট করেছে 156। যেখানে আমরা ইপিএসও দেখতে পারবো যে এক বছর আগে অনলি ফর 10.12, আগের কোয়ার্টারে 11.57, এই কোয়ার্টারে 18.52। তো বলতে পারেন Dr. lal path lab কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, যার ইম্প্যাক্ট আমরা মন্ডেতে মার্কেটে দেখতে পারবো। টাটা গ্রুপের আরেকটা কোম্পানি টাটা টেকনোলজি, যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন যবের থেকে কোম্পানিটা লিস্ট হয়েছে না তবে থেকে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে, এক বছরে 35%। এবং আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সম্ভবত আইপিও ছিল 500-তে এবং লিস্ট হয়েছিল 1200 1250 এরকমই, তো 1400 পর্যন্ত গেছিলো, সেখান থেকে কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে কোম্পানিটা। তো আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা একটু দেখে নিই। মার্চের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার এবং এক বছর আগের মার্চের কোয়ার্টার সেলস দেখলে দেখা যাবে 1301 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1317, এই কোয়ার্টারে 1286। তো সেলসেই কিন্তু একটা গিরাবট দেখা যাচ্ছে। এবার আমরা কি দেখব? এবার খরচা দেখব, এক্সপেন্সেস কত? 1061, আগের কোয়ার্টারে 1083, এই কোয়ার্টারে 1052। তো খরচাটাকে কিন্তু কন্ট্রোল করতে পেরেছে কোম্পানিটা। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং PROFIT পাওয়া যায়। তো অপারেটিং PROFIT যদি দেখি, দেখলে দেখাবে 240 এক বছর আগে, 234 আগের কোয়ার্টারে, 233 এই কোয়ার্টারে। তো অপারেটিং PROFIT ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু পড়ে গেছে। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে মেন PROFIT সেটা দেখলে দেখাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 157, আগের কোয়ার্টারে 169, এই কোয়ার্টারে 189। তো যেখানে রেভিনিউ কমেছিল, যেখানে অপারেটিং PROFIT কমেছিল, সেখানে কিন্তু নেট PROFIT যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির ঘরে ঢোকে, সেই প্রফিটটা দেখলে দেখা যাবে সেই প্রফিটটা কিন্তু বেড়েছে, ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। 157 হয়েছে কত? 189 এবং 169টাও 189 হয়েছে। তো কোম্পানি কিন্তু লাস্টে এসে নেট প্রফিটে ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো 3.88 এক বছর আগে, আগের কোয়ার্টারে 4.16, 4.66। কোম্পানিটার রেজাল্টের সাথে সাথে কিন্তু ডিভিডেন্ডও দিচ্ছে। কত ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে? 11 টাকা 70 পয়সা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যেখানে কোম্পানি ফাইনাল ডিভিডেন্ড 8 টাকা 40 পয়সা করে দিয়েছে এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে special one time special dividend দিয়েছে একটা 3 টাকা 35 পয়সা করে। তো দুটো মিলিয়ে কত? 11 টাকা 70 পয়সা করে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে এই কোয়ার্টারে। পুনাওয়ালা ফিনকর্প একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা হেভি রিসেন্ট আমরা কিন্তু দুটো নিউজ শুনতে পেরেছিলাম, যেখানে এই কোম্পানিটা গোল্ড লোন সেগমেন্টে আসতে চলেছে। যখনই এই কোম্পানিটা ডিক্লেয়ার করেছে তখন কিন্তু আমরা মুথুট ফাইন্যান্স এবং মানাপুরম ফাইন্যান্সের মধ্যে একটা হালকা গিরাবট দেখেছিলাম। এবং তার পাশাপাশি এই কোম্পানিটা বলছে কনজিউমার ডিউরেবল বিজনেসে আসতে চলেছে, যেখানে এসি ফ্রিজ সেগমেন্টে ডিরেক্ট কনজিউমারদের লোন প্রোভাইড করবে। তো বিজনেসকে বাড়াতে চলেছে কোম্পানি। তো এই কোম্পানিটার রেজাল্ট আজকে ডিক্লেয়ার হয়েছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে 4% মতন পড়েছে, মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটাও পড়েছে, স্বাভাবিক ব্যাপার। তো রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো রেজাল্ট কী করেছে চলুন সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, যেখানে মার্চের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার এবং এক বছর আগে মার্চের কোয়ার্টার। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 915 ছিল এক বছর আগে, আগের কোয়ার্টারে 1057, এই কোয়ার্টারে 1166। তো কোম্পানির রেভিনিউ বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এখানে দুটো এক্সপেন্সেস রয়েছে, একটা ইন্টারেস্ট এবং আদার্স এক্সপেন্সেস। তো দেখলে দেখা যাবে এক বছর আগে ইন্টারেস্ট 281 এবং যে আদার্স এক্সপেন্স 241। আমরা সরাসরি অপারেটিং প্রফিটে চলে যাই, কারণ দুটো দেখা সম্ভব না। তো অপারেটিং PROFIT দেখলে দেখা যাবে দেখুন 393, যেখানে ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে এক বছর আগে যথেষ্ট ভালো PROFIT ছিল, আগের কোয়ার্টারে অনলি ফর 40, এই কোয়ার্টারে 93। তো ইয়ারলি কোম্পানির যে অপারেটিং PROFIT সেটা অনেকটা পড়েছে, কোয়ার্টারলি সামান্য বা ডবল হয়েছে বলতে পারেন। যেখানে আমরা নেট PROFIT যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 332 করোড় মতন PROFIT করেছিল, আগের কোয়ার্টারে অনলি ফর 19 এবং এই কোয়ার্টারে 62। তো কোয়ার্টারলি জাম্প করেছে, কিন্তু ইয়ারলি অনেকটাই কোম্পানির যে PROFIT সেটা পড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাচ্ছে কিন্তু কোম্পানির পারফরমেন্স ব্যাপক একটা হয়েছে সেরকম ব্যাপার নয়। যদিও দেখলে দেখা যাবে কোম্পানির PROFIT কোয়ার্টারলি গ্রো করছে, যেখানে কোম্পানি কিন্তু মাইনাসে চলে গেছিলো তাদের PROFIT.
দেখুন, দেখলে দেখা যাবে PROFIT কত 81% মতন পড়েছে এবং রেভিনিউ কিন্তু 27 আপ করেছে। তো রেভিনিউ বেড়েছে, PROFIT পড়লো কেন? পড়ার পিছনে কারণ কিন্তু মেন হচ্ছে খরচা। তো খরচা কোম্পানি কন্ট্রোল করতে পারছে না, যার জন্যে কোম্পানির PROFIT কিন্তু অনেকটাই পড়েছে। এখন দেখার বিষয় যে মার্কেট মন্ডেতে কীভাবে রিয়্যাক্ট করে, যেখানে কোয়ার্টারলি কোম্পানির রেজাল্ট ভালো হয়েছে, অর্থাৎ ভালো করছে। যেখানে আমরা দেখেছিলাম যে কোয়ার্টার টু এ কোম্পানি লসে চলে গেছিলো, কোয়ার্টার ওয়ানে যথেষ্ট ভালো PROFIT করেছিল, কোয়ার্টার টু এ লসে গেছে, কোয়ার্টার থ্রিতে কিছুটা PROFIT জেনারেট করেছে, কোয়ার্টার ফোরে তার থেকে PROFIT অনেকটা বাড়িয়েছে। এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে এই রেজাল্টটাকে নেয়। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে আজকের দিনে, তাই যতটা সম্ভব কভার করার চেষ্টা করলাম। তো এইটা জাস্ট লার্নিং পারপাস, বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।